খুব শীঘ্রই চালু হতে চলেছে দাসপুরের গোল্ড হাব, যা নিয়ে খুশির হাওয়া সারা এলাকায়। জানা যায় পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর দুই নম্বর ব্লকের ফরিদপুরে গোল্ড হাব ইতিমধ্যেই হস্তান্তর হয়েছে। তবে এই নিয়ে গতকাল উনতিরিশে আগস্ট একটি পর্যালোচনা বৈঠকে সিদ্ধান্ত হয়। তাতে এমনই সাড়া পাওয়া যায় যে খুব শীঘ্রই চালু হচ্ছে চির আকাঙ্ক্ষিত দাসপুরের গোল্ড হাব। জানা গেছে ওই বৈঠকে উপস্থিত ছিলেন পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের সহসভাপতি ও পিংলার বিধায়ক অজিত মাইতি, ঘাটালের মহকুমা শাসক মাননীয় সুমন বিশ্বাস, দাসপুরের সমষ্টি উন্নয়ন আধিকারিক প্রবীর কুমার শীট, দাসপুরের বিধায়িকা শ্রীমতী মমতা ভূঁইয়া, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ আশিস হুতাইত, জেলা পরিষদের সদস্য শিক্ষক সৌমিত্র সিংহ রায় সহ একাধিক প্রশাসনিক কর্মকর্তা। প্রায় দেড় ঘন্টা ধরে চলে ওই গুরুত্বপূর্ণ বৈঠকটি। বৈঠক শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জেলা পরিষদের সহসভাপতি, ঘাটাল মহকুমা শাসক, দাসপুরের বিধায়ক সহ জেলা পরিষদের সদস্য প্রত্যেকেই বক্তব্য রাখেন।
এটা হচ্ছে কিছু সমস্যা এখানে এখনো আছে, যেমন তার ভিতরে মন্দির এবং ক্লাব রয়েছে, সেটাকে আলাদা করে সেপারেট বাউন্ডারি একটা কাজ করতে হবে। ওনারা দাবি জানিয়েছেন যে সিসিটিভি এবং ওনাদের ফায়ার সিস্টেম ডেভেলপ করা, সেটা আমরা চেষ্টা করবো। এবং মেশিনারিতে কিছু ওনারা চাইছেন, তো সেটা হয়তো যতটা সম্ভব হবে আমরা পাঠাবো ডিপার্টমেন্টে। আমরা ওনাদের বলেছি যে নিজেদের মেশিন দিয়ে কাজটা শুরু করতে, লোনের এর কথা ওনারা বলেছেন, তো সেটা ওনারা আমরা বলেছি যে লোনের জন্য পেয়ার করবেন আপনারা, সরকারের যে লোন দেওয়ার ব্যবস্থা আছে যত দ্রুত সম্ভব এটা চালু করতে বলা হয়েছে। ওনারা আজকে বসেছেন নিজের নিজেদের যে এসপিভি আছে কোঅপারেটিভ সোসাইটিতে, সেখানে আমরা আজকের এই যে আলোচনা হলো সেটাও জেলাতে পাঠাবো, জেলা শাসকের কাছে। তো খুব ভালো আলোচনা হয়েছে, আশা করি খুব সামনেই এটা চালু করতে পারবো।
পুজোর আগে কি চালু হচ্ছে বলে মনে হয়?
পুজোর আগে না হলেও পুজোর পর বা কালী পুজোর সময় চালু করার যত যায় সেই ব্যবস্থা করা হচ্ছে। তবে সদর্থকভাবে কাজ এগোচ্ছে, এখনও সামান্য কাজ বাকি আছে, যেহেতু লিফট লিফটের কাজটা চলছে, সেটা একটু সময় লাগবে। তো এটা নিয়ে প্যানিক হওয়ার কিছু নেই, আমরা ট্র্যাকে আছি, আশা করা যায় যে যথাসময় এটা চালু করা যাবে।
মাখা মাখাবো খেয়ে নেবো, এরকম কোনো ব্যাপার নেই। আর এই প্রশ্নটা বামফ্রন্টের দিকে তাকিয়ে কেউ করবার সাহস পেত না। ভারতবর্ষের জনতা পার্টির যে সরকার তার দিকে করার কেউ সাহস নেই। মমতা বন্দ্যোপাধ্যায় ডেমোক্র্যাট বলে সবাই বলছেন, তবুও বলছি উনি উদ্যোগ নিয়ে শুনবে, এই দু বছরের মধ্যে একটা গোল্ড হাবের টোটাল পরিকাঠামো কমপ্লিট। আজকে তার মিটিংয়ে এসেছিলাম আমি। সমস্ত যারা স্বর্ণশিল্পী, যারা তামা শিল্পী, যারা স্টিল শিল্পী, তাদের সবার সাথে বসে মিটিং করলাম। এসডিও সাহেব ছিলেন, বিডিও সাহেব ছিলেন, আমাদের বিধায়ক ছিলেন মমতা, আরও স্থানীয় মানুষেরা ছিলেন, সৌমিত্র ছিলেন, আশিস ছিলেন, সবাই ছিলেন। দেখো একটা জিনিস বলে দিচ্ছি, পরিকাঠামো কমপ্লিট, কাজের ব্যবস্থা গ্রহণ কমপ্লিট, এবারে জাস্ট প্রোডাকশন শুরু হবে। এটার জন্য সবাইকে একটু ওয়েট করতে হবে।
আনুমানিক কত সময় লাগতে পারে বলে মনে হয়?
হায়েস্ট যদি লাগে ছ মাস, হায়েস্ট যদি সময় লাগে উৎপাদন করতে ছ মাস। এই গভর্নমেন্ট সিকিউরিটির কিছু ব্যবস্থা করে দেবে এই জায়গাটাতে, ওরা কিছু বিদ্যুতের ব্যবস্থা হয়ে গেছে, মেশিন লঞ্চ লঞ্চ করা হয়ে গেছে। স্টিলের মেশিনটা বোধহয় আর এক দু মাস লাগবে লঞ্চ করবার জন্য। স্টিল ফ্যাব্রিকেশনের ব্যাপারে সব মোটামুটি কাজ কমপ্লিট। এসডিও, বিডিও এরা সবাই নিজেরা উপস্থিত থেকে মুখ্যমন্ত্রী এই স্বপ্নকে বাস্তবে করবার জন্য প্রাণপণ চেষ্টা করে যাচ্ছেন। আমরা বরং খুশি যে খুব দ্রুততার সঙ্গে কাজ হচ্ছে। হয়তো ডাল ভাতের মতো মাখিয়েই মুখে পড়া যায়নি, তবে এটা একটা গোল্ড হাব মাথায় রাখতে হবে।
বিরোধীরা বলছে নাকি এটা সরকারের পক্ষপাত হবে।
বিরোধীরা তো সবই বল, বিরোধীরা বলছে মাস্টার প্ল্যান ফলস, বিরোধীরা বলছে গোল্ড হাব ফলস, বিরোধীরা বলবে আমাদের পাড়া আমাদের সমাধান ফলস, বিরোধীরা বলবে জ্যোতিবাবু বুদ্ধদেব বাবু কোনোদিন রাইটার্স ছেড়ে নেমে এসে মানুষকে উপকার করেননি, উন্নয়ন করেননি। মমতা বন্দ্যোপাধ্যায় এগারো সাল থেকে জেলাতে সরকার এনেছেন, দুয়ারে সরকার এনেছেন, এখন পাড়াতে সরকারকে পৌঁছে দিয়েছেন। মানুষ বলবে এটা ফলস। বিরোধীদের কথা তো আর দেশ চলবে না, বিরোধীদের কথায় তাহলে বিরোধীরাই রাজ্য চালাতো। বিরোধীদের লোকে ভোট দিচ্ছে না মানে কেন? সিপিএম কে দিচ্ছেই না। আর বিজেপি কোথাও মিথ্যে কথা প্রচার করে করে টুকটাক ভোট পাচ্ছে, ছাব্বিশ সালে তাও পাবে না। এই জেলার সব সিটগুলো তৃণমূল জিতবে। বিরোধীরা এই শুধু নেগেটিভ কথা বলবার জন্য বিরোধীদের বিরুদ্ধে মানুষ রেডি আছে।
দাসপুরের স্বর্ণশিল্পীরা সুযোগ পাবে তো?
একদম দাসপুরে আজকে প্রচুর স্বর্ণশিল্পী ছিলেন, সমস্ত স্বর্ণশিল্পী সুযোগ পাবেন। এটা খুব কোঅপারেটিভ সিস্টেমে করা হচ্ছে এবং আমার ধারণা বাংলার মধ্যে খুব প্রধান জায়গা এটা হয়ে উঠবে একটা সময়।
Bureau report, A N M news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।